হ্যালো বন্ধুরা, আজকে আমি চাকড়া যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাতে থাকি। চাকড়া যাচ্ছি, এই যে চাকড়া লাগদা দিয়ে রাস্তাটা, এই যে সোজা রাস্তা দিয়ে আমি চাকড়া যাচ্ছি। চাকড়া একটু কাজ আছে, তাই তোমাদেরকেও বলি চলো চাকড়া যাওয়ার রাস্তাটা দেখান দিই। এই যে <clears throat> আমি যাচ্ছি, এই যে সামনে সিমেন্টের ফ্যাক্টরি, সিমেন্ট মানে সিমেন্টের ইট বানানো হয়। এই যে ফ্যাক্টরিটা, এই যে এই গেটটা খোলা আছে, এইখানে ফ্যাক্টরিটাতে সিমেন্টের ইট এইখানে লাগদাতে বানানো হয়, অর্ডার নেওয়া হয় যেখানে সেখানে, মানে যখন যেতাই বাউন্ডারি ঘুরায় সেইখানে। তো এই যে ফাঁকা মাঠ, এইখানেই আমাদের এটা পিচ রোড হয়ে গেছে। এই যে আমি যাচ্ছি লাগদার থেকে চাকড়া, চাকড়া একটু কাজ আছে, চাকড়ার পর বেলকুড়ি যাব। আমার বেলকুড়িতেই আসল কাজ নিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখছো, তোমরা দেখতে থাকো, বন্ধুরা দেখতে থাকো। এই যে রাস্তা, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি একদম, এই যে পৌঁছে যাব। আর দেখো ফাঁকা মাঠ একদম, এই ফাঁকা মাঠের রাস্তা দিয়ে চাকড়া একদম ডাইরেক্ট চাকড়া উঠে যাব। চাকড়ার পরে বেলকুড়ি, বেলকুড়ি থেকে আমি যেতে থাকবো, একটু কাজ আছে, ফাঁকা মাঠে দেখলাম। আর দেখো হাইওয়ে পৌঁছে গেলাম। এই যে হাইওয়ে, নতুন হাইওয়েটা হয়েছে, এখনও তবে কমপ্লিট হয়নি, কিছু কিছু জায়গা এখনও কাজ বাকি আছে বন্ধুরা। এই যে কাজ চলছে, এই যে ট্রাক্টর নামছে এদিক থেকে, আর আমিও উঠছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে এই ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি যাচ্ছি, তো তোমাদের ভালো লাগবে। তো রাস্তাটা থেকে নতুন হাইওয়েটা হচ্ছে, এই হাইওয়ে দিয়ে একদম চাকড়া ডাইরেক্ট উঠে যাবো। চাকড়ায় একটু কাজ আছে। এই যে দেখতে থাকো বন্ধুরা, পাশ দিয়ে ট্রাক পেরিয়ে গেছে, তো বড় বড় এটা হাইওয়ে মানে ট্রাকেরই হাইওয়ে, বড় বড় লরিগুলাই যায়। রাস্তাটা না কমপ্লিট হইতে হইতে ফাটও ধরে গেছে। এই যে আমি যাচ্ছি আস্তে আস্তে, অনেক দ্রুত দ্রুত গাড়ি যাচ্ছে। পুরো এখানে রিসোর্ট টেসোর্ট বানানো হয়ে গেছে। আর দেখতে থাকো বন্ধুরা, রাস্তাটা কিন্তু দারুণই বানাইছে। উপর 6 লেন রোড, উপরে ডবল গাড়ি যাবে, আর নিচে দু সাইড বোথ সাইড গাড়ি, এই সাইডে একটা গাড়ি, ওই সাইডে একটা গাড়ি। আর এখানে একটা রিসোর্ট হয়েছে, রিসোর্টটা খুব সুন্দর। রিসোর্টটা একদম হাইওয়ের সামনে, নতুন হাইওয়ের সামনে এই যে রিসোর্টটা, দেখতে থাকো বন্ধুরা। রিসোর্টটা দারুণ ভালো, 5 স্টার রুম আছে একদম। এখানে চাইলে আসতে পারো বন্ধুরা, তোমরা দেখে যাবে। আমি এই যে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো।
বন্ধুরা, এই যে আমি যাচ্ছি, দেখো চাষের জমিগুলো কত নিচে আর কত উপরে রোডটা। আর হাইওয়ে রোডে উঠে গেলাম, হাইওয়ে রোডটা বিরাট উঠে যাচ্ছি। আর রোডটা তবে দারুণই বানা আছে। আর গাড়ি চালাই, বাইক চালাই, কিন্তু এখানে দারুণই আরাম হবে। রোড একদম ক্লিয়ার রোড। এদিকে আরও রিসোর্ট হয়েছে, এদিকে রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট টাইপের বটে, রেস্টুরেন্ট বটে এটা। আরো বানানো হচ্ছে। হাইওয়ে কিন্তু একদম পরিষ্কার রাস্তা, একদম দারুণ, দাঁড়ায় গাড়ি যাবে, কোনো বলারই নেই। তো ট্রাক্টরগুলো মাটি টাটি ফেলে উঁচু নিচু করে দিয়েছে, একেবারে হেলে যাচ্ছে। এত মানে ট্রাক্টরগুলো মাটি টাটি ফেলে দিয়েছে। এ দেখছো কত বড় বড় গাড়ি যাচ্ছে, একদম বিরাট বড় বড় ট্রাক যায়। এটা রাঁচি রোড, সামনে টোল প্লাজা আছে, তাই জন্য একটা টাওয়ার বানিয়ে নিয়েছে। এই যে দেখছো টাওয়ার বানিয়ে নিয়েছে, টাওয়ার সামনে বলে দিয়েছে টোল গেট, টোল গেট লেখা আছে, টোল গেট। এদিকে দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়ামের সব হাঁড়ি ডেকচি সব পাওয়া যায়। যে ফ্যাক্টরিটা, এখানে সব হোলসেলিং করে, যারা রিটেলার করা তারা এখান থেকে মাল উঠায় নিয়ে যায়। এই তো আমি পৌঁছে গেলাম আস্তে আস্তে বেলকুড়ি। বেলকুড়িতে আমার কাজ আছে, বেলকুড়ির একটু কাজ এই করে নিয়ে সামনের দিকে একটু যাবো টোল প্লাজাটা ঘুরতে, তবে কাজে হয়ে যাবে। এই যে ব্যারিকেড দিয়ে আছে রাস্তা, এটা মোড়টা বেলকুড়ি মোড়টা দেখতে পাচ্ছ, বেলকুড়ি মোড়। এই যে দেখছি আশ্রম, বেলকুড়ি আশ্রম দিয়ে ট্রেন যাচ্ছে, একটু টোল প্লাজাটা দেখতে যাব। এই যে দেখছো বেলকুড়ি আশ্রম, বাউন্ডারিটা বেশ করেছে, নিচে নেট, উপরে হালকা পিলার পিলার দিয়ে আছে। বট গাছটা দেখো কত পুরোনো বট গাছ, বিরাটই বট গাছ, বিরাট বড়। রোডটা কিন্তু একদম ঝাক্কাস রোড আছে। এই যে টোল প্লাজা গেটটা পৌঁছে গেলাম, গেটটা দেখো। এই যে গাড়ি, চারপাশে গাড়ি পার্কিং এর জায়গা করে দিয়েছে, বিরাট চওড়া রোড, বাসগুলা সাইড দিয়ে পেরিয়ে যায়, অনেক চওড়া রোড। দূর থেকে দেখো কত বন্ধুরা। দারুণ এই কিন্তু রোডটা আছে বন্ধুরা, একদম ঝাড়ে গাড়ি যাওয়া যাবে, কোনো বলারই নেই কিছু, একদম রোড একদম ক্লিয়ার রোড। এই যে এইটা টোল প্লাজা, টোল গেট, আমাদের পুরুলিয়ার প্রথম একটা টোল গেট হয়েছে পুরুলিয়াতে আমাদের। তারপর আমাদের এখানে বেলকুড়ি যে জায়গাটা, সেইখানে টোল গেট হয়েছে বন্ধুরা। এইদিকে টোল গেট, টোল গেট দিয়ে আমি যাচ্ছি। আজ এইদিকে একটু গিয়েছিলাম, তো দেখে নাও তোমরা।
এই যে টোল গেটের সামনে দিয়ে পার হয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বলে একটু টোল গেট দেখাইলি। চলো বন্ধুরা, এই যে আর বন্ধুরা, এইখানে একটা রিসর্ট হয়েছে, প্লেনের মধ্যে রেস্টুরেন্ট হবে। এই যে প্লেনটা নিয়ে রাখা হয়েছে। ভাবছে বন্ধুরা এয়ারপোর্ট বটে, এয়ারপোর্ট লয়, এটা একটা রেস্টুরেন্ট হবে প্লেনের মধ্যে। আরো রিসর্ট আছে পিছন দিকে, এখন কাজ চলছে, বানানো হচ্ছে। জায়গাটা একদম ফাঁকা একটা মাঠ ছিল, কিন্তু দারুণ একটা পরিবেশ বদল হয়ে যাচ্ছে কত। এই যে প্লেনের মধ্যে রিসর্ট, প্লেনের মধ্যে মানে রেস্টুরেন্ট হবে, দেখার মতন জায়গাটা বানাইছে। জায়গাটা আরো কাজ চলছে বন্ধুরা। এই যে প্লেনটা আছে, প্লেনটা দাঁড় করা আছে, এই প্লেনটার মধ্যে একটা রেস্টুরেন্ট বানাবে। এই যে আমি আর কাজ হয়ে গেল, ফিরে আসছি আবার সেই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে গিয়েছিলাম, ওই যে রিসর্টটা, সেই রিসর্ট দিয়ে ফেরত আসছি আর আবার। তো আমার বেলকুড়িতে কাজ ছিল, বেলকুড়ির কাজ হয়ে গেল, আমি এবার ঘরের দিকে ফিরে আসছি। তো দেখতে থাকো বন্ধুরা, চলো তবে টাটা, বাই বাই।